Let's think physics educational প্ল্যাটফর্মে তোমাদের স্বাগত। আজকের content class 10 physical science chapter number 1 class number 4। চলো আজকের ক্লাসে আমরা যে যে টপিকগুলো কভার করব সেগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি কি, বিভিন্ন রকম জীবাশ্ম জ্বালানিগুলো কি কি, তাপনমূল্য কাকে বলে, তাপনমূল্যের একক এবং বিভিন্ন জীবাশ্ম জ্বালানিগুলোর কার তাপনমূল্য বেশি, কোনটার তাপনমূল্য কম, আর একদম শেষে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী। তাহলে এই টপিকগুলো আমরা আজকের ক্লাসে কভার করব। তাহলে দেখো, একদম প্রথমে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি কি। তোমরা অনেক ছোট থেকে এই টার্মটাকে পড়ে আসছো, জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি কি না, বিভিন্ন উদ্ভিদ বা প্রাণী যখন মাটির নিচে চাপা পড়ে যায় তখন সেটা বহু বছর ধরে মাটির যে চাপ এবং তাপ, এছাড়া বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা ওই উদ্ভিদ এবং প্রাণীর যে দেহাবশেষটা আছে সেটা পচন ঘটিয়ে রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে একটা জ্বালানি উৎপন্ন করে, যেই জ্বালানিকে আমরা কি বলছি, জীবাশ্ম জ্বালানি। এটা আমরা অনেক ছোট থেকে জানি। দেখো সংজ্ঞা লেখা আছে বা যে কোনো স্ট্যান্ডার্ড বইয়ে তুমি সংজ্ঞা পেয়ে যাবে, লিখে নিও। কি লেখা আছে না, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মাটির নিচে উদ্ভিদ ও প্রাণী চাপা পড়ে লক্ষ লক্ষ বছর ধরে সেগুলি ভূ অভ্যন্তরের চাপ ও তাপ এবং বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা পচনের ফলে রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে যে জ্বালানি উৎপন্ন করে তাকে জীবাশ্ম জ্বালানি বলে। অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী মাটির নিচে চাপা পড়ে গেলে সেটা বহু বছর পর কিসে রূপান্তরিত হয়, জীবাশ্ম জ্বালানিতে রূপান্তরিত হয়। এবার এই জীবাশ্ম জ্বালানি আমরা জানি যে এর এক্সাম্পল কী কী হতে পারে। এই জীবাশ্ম জ্বালানির এক্সাম্পল কী কী হতে পারে আমরা জানি যে কয়লা হচ্ছে একটা জীবাশ্ম জ্বালানি। আচ্ছা, পেট্রোলিয়াম জীবাশ্ম জ্বালানি। পেট্রোলিয়াম কিন্তু পেট্রোল নয়, পেট্রোলিয়াম কি আমরা আসছি টার্মটাতে, পেট্রোলিয়াম হচ্ছে একটা জীবাশ্ম জ্বালানি। এছাড়া প্রাকৃতিক গ্যাস। তাহলে এই তিনটে হচ্ছে আমাদের আপাতত জানা জীবাশ্ম জ্বালানির নাম। কারণ এবার এই কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এগুলো কিভাবে পাওয়া যায় না, মাটির নিচে যখন উদ্ভিদ এবং প্রাণী চাপা পড়ে তখন রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে এই ধরনের জ্বালানিগুলো উৎপন্ন করে। এবার যখন কোনো স্থলভাগের উদ্ভিদ এবং প্রাণী মাটির নিচে চাপা পড়ে সেক্ষেত্রে আমরা পাই কয়লা। আর যখন কোনো জলভাগের উদ্ভিদ এবং প্রাণী মাটির নিচে চাপা পড়ে যে জ্বালানি উৎপন্ন করে তাকে আমরা বলছি পেট্রোলিয়াম। আচ্ছা, কয়লা আমাদের জানা আছে। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম কিন্তু পেট্রোল না। দেখবে ক্লাস 9-এ আমরা মিশ্রণের পৃথকীকরণ যে চ্যাপ্টারটা ছিল ওখানে আমরা একটু পড়েছিলাম যে পেট্রোলিয়াম কি না, মাটির নিচে এক ধরনের তোমার কালচে এক ধরনের তরল পদার্থ পাওয়া যায়, তেল জাতীয় একটা পদার্থ পাওয়া যায় যাকে আমরা পেট্রোলিয়াম বলি। আর এই পেট্রোলিয়ামের আংশিক পাতন প্রক্রিয়ায় যখন আমরা আংশিক পাতন করলে পেট্রোলিয়াম থেকে আমরা আলাদাভাবে petrol, diesel, kerosene, petroleum gas এই ধরনের বিভিন্ন আলাদা আলাদা আমরা জ্বালানি পেয়ে যাই, তাই তো? আর প্রাকৃতিক গ্যাস কি? প্রাকৃতিক গ্যাস হচ্ছে এই পেট্রোলিয়াম খনিতে এক ধরনের প্রাকৃতিকভাবে একটা গ্যাস পাওয়া যায়, ন্যাচারালভাবে যেটা উৎপন্ন হয়, যেই গ্যাসটাকে আমরা কি বলছি? প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস। চলো তাহলে এই তিনটে জীবাশ্ম জ্বালানি যেটা আমরা জানি। এবার আমাদের যেটা জানতে হবে যে এই কয়লা কত রকমের হয়, পেট্রোলিয়াম থেকে আমরা কি কি জ্বালানি পেতে পারি, আর প্রাকৃতিক গ্যাসের সাথে সিএনজির সম্পর্ক কী, এই টপিকগুলো বা এই জায়গাটা আমরা একটুখানি ব্যাপারটা বুঝে নেব। দেখো, কয়লা যখন আমরা উত্তোলন করি তখন কয়লাতে কতটা পরিমাণ কার্বন আছে তার উপর ভিত্তি করে কয়লাকে চার ভাগে ভাগ করা যায়, অর্থাৎ চার রকম কয়লা কথা আমরা এখনো পর্যন্ত জানি। কি কি? পিট, অর্থাৎ পিট কয়লা, লিগনাইট, লিগনাইট কয়লা, বিটুমিনাস আর অ্যানথ্রাসাইট। তাহলে কত রকমের কয়লা আছে? কয়লা হচ্ছে চার রকমের, পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট। এবার পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট, এই যে কয়লার ডিফারেন্সটা আমরা করলাম, ভাগটা করলাম, এটা কিসের ওপর ভিত্তি করে? এটা হচ্ছে কার্বনের পরিমাণের ওপর ভিত্তি করে। যেমন এই অ্যানথ্রাসাইটে কার্বনের পরিমাণ সবথেকে বেশি, তার থেকে কম বিটুমিনাসে, তার থেকে কম লিগনাইটে, তার থেকে কম পিট কয়লাতে। তাহলে কয়লা বোঝা গেছে। নেক্সট কি? পেট্রোলিয়াম, যেটা আমরা আগে জেনেছি। পেট্রোলিয়াম মাটির নিচে এক ধরনের কালচে একটা তরল পদার্থ, যেই তরল পদার্থটাকে আমরা মাটির নিচে থেকে তুলে নিয়ে আসি এবং তার আংশিক পাতন করলে আমরা আলাদা আলাদা জ্বালানি পাই। তাহলে এই আংশিক পাতন যখন আমরা পেট্রোলিয়ামের করি, আমরা কি কি জ্বালানি পাই সেটা আমাদের বুঝতে হবে। তা আংশিক পাতন করলে পেট্রোলিয়ামকে আমরা যেটা প্রথমেই পাই সেটা হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস। ক্লাস 9-এ কিন্তু এগুলো তোমরা জেনেছ, petroleum gas. Next petrol, diesel, kerosene, এছাড়াও ন্যাপথা, এরকম এছাড়াও আরও কিছু জ্বালানি পাই, কিন্তু আমাদের মোটামুটি এই কটা নাম জানলেই হবে। কেরোসিন। তাহলে এই পেট্রোলিয়ামের যখন আমরা আংশিক পাতন করি, পেট্রোলিয়াম থেকে আমরা কি কি পাই? পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোল, ডিজেল আর কেরোসিন। এবার এই জায়গায় এই যে পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম তো একটা গ্যাস, এই পেট্রোলিয়াম গ্যাসকে যখন আমরা খুব উচ্চ চাপে রাখি, নিম্ন উষ্ণতা উচ্চ চাপে কৃত্রিমভাবে রাখি, তখন পেট্রোলিয়াম গ্যাসটা কনভার্ট হয়ে যায় কিসে? তরলে, তরল পদার্থতে। তাহলে এই পেট্রোলিয়াম গ্যাসটাকে খুব উচ্চ চাপে রাখলে পেট্রোলিয়াম গ্যাস কিসে রূপান্তরিত হয়? তরলে রূপান্তরিত হয়। ক্লিয়ার? তাহলে পেট্রোলিয়াম গ্যাসকে খুব উচ্চ চাপে রাখলে পেট্রোলিয়াম গ্যাস কনভার্ট হয়ে যায় কিসে? তরলে। আর তখন আমরা তাকে নাম দিই এলপিজি। নামটা মনে পড়ছে? এলপিজি, আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা করে আছে এলপিজি। পেট্রোলিয়াম গ্যাস যখন আমরা খুব উচ্চ চাপে রাখবো, পেট্রোলিয়াম গ্যাস তরলে কনভার্ট হয়ে যাবে, আর তখন আমরা তার নাম কি বলবো? এলপিজি। তাহলে এলপিজিটা কোথা থেকে পাওয়া যায়? এলপিজি পেট্রোলিয়াম গ্যাস দুটো অভিন্ন। এলপিজি মানে হচ্ছে সেটা তরল, আর পেট্রোলিয়াম গ্যাস মানে সেটা গ্যাস আকারে আছে। এবার এই এলপিজি যখন আমরা জেনে গেলাম, তাহলে এলপিজির পুরো নামটা দেখে নিই। এলপিজির পুরো নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। দেখো নামটার দিকে দেখলেই বুঝতে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, তার মানে পেট্রোলিয়াম গ্যাসটা কোন অবস্থায় আছে? লিকুইফাইড অবস্থায় আছে, লিকুইড অবস্থায় আছে। তাহলে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটা এলপিজির পুরো নাম। এবার এখান থেকে আর একটা শর্ট কোয়েশ্চেন আমরা জেনে নেবো যে এই এলপিজি যে গ্যাসটা আছে, এই এলপিজি গ্যাসটা যখন আমরা এলপিজি গ্যাস আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, রান্নার কাজে ব্যবহৃত হয় এলপিজি, তা এই এলপিজির ভিতরে তাহলে অ্যাকচুয়ালি কোন গ্যাসটা থাকে, কোন গ্যাসটা জ্বলে বা কোন গ্যাস থেকে আমরা তাপ পাই? তাহলে এলপিজির প্রধান উপাদান কি? এলপিজির মধ্যে বহু গ্যাস মিশে থাকে, কিন্তু যদি এর মূল উপাদান বা প্রধান উপাদান কেউ জিজ্ঞাসা করে তাহলে এর প্রধান উপাদান হবে বিউটেন। এবার তোমার নামটা একটু অড লাগছে যে বিউটেন আবার কি গ্যাস? তা বিউটেন বলে একটা গ্যাস আছে, যেগুলো আমরা একদম তোমাদের ক্লাস 10-এর একদম শেষ চ্যাপ্টার, যে জৈব যৌগ যে চ্যাপ্টারটা আছে, ওখানে দেখবে আমরা নামগুলো পাবো, বিউটেন, প্রোপেন, মিথেন, ইথেন, এই ধরনের নামগুলো পাবো। তাই বিউটেন হচ্ছে কি না এলপিজি এর প্রধান উপাদান। চলো ক্লিয়ার? নেক্সট, এবার আসা যাক প্রাকৃতিক গ্যাস। তাহলে কয়লা বুঝে গেলাম, পেট্রোলিয়াম বুঝে গেলাম, তাহলে পড়ে রইল কি প্রাকৃতিক গ্যাস। এই পেট্রোলিয়াম খনিতে বা কয়লা খনিতেও তুমি বলতে পারো কি হয়, যখন কয়লা উত্তোলন করা হয় তা সেই জায়গায় প্রাকৃতিকভাবে একটা গ্যাস উৎপন্ন হয় ওই কয়লা খনিতেই। অর্থাৎ ধরো পেট্রোলিয়াম আছে, পেট্রোলিয়ামের ওপরে যে ফাঁকা অঞ্চলটা, কোনো একটা অঞ্চলের মধ্যে এই প্রাকৃতিক গ্যাসটাকে পাওয়া যায়, যেটা প্রাকৃতিকভাবে তৈরি হয়, তার জন্যই এর নাম হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এবার এই প্রাকৃতিক গ্যাসটাকে ওখান থেকে নিয়ে আসা হলো। সেই একই রকমভাবে যখন প্রাকৃতিক গ্যাসটাকে খুব উচ্চ চাপে এবং নিম্ন উষ্ণতায় কৃত্রিমভাবে আমরা রাখলাম, তখন কি হয়, এই প্রাকৃতিক গ্যাসটা তরলে পরিণত হয়। প্রাকৃতিক গ্যাসটা ঠিক এলপিজির মতোই তরলে কনভার্ট হয়ে যায়। এবার যখন প্রাকৃতিক গ্যাস তরলে কনভার্ট হয়ে যায় তখন তাকে বলা হয় সিএনজি। নামটা মনে পড়ছে? সিএনজি, এলপিজি, সিএনজি দুটো ডিফারেন্ট। সিএনজি পাওয়া যায় প্রাকৃতিক গ্যাস থেকে, আর এলপিজি পাওয়া যায় পেট্রোলিয়াম গ্যাস থেকে। তাহলে সিএনজি, চলো সিএনজির পুরো নামটা লিখে নিই। CNG compressed Natural gas. CNG এর পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। কম্প্রেসড মানে খুব উচ্চ চাপে রেখে একে কি করা হয়? তরলে পরিণত করা হয়, তখন আমরা তাকে কি বলি? সিএনজি। ক্লিয়ার? ঠিক একই রকমভাবে যদি এলপিজির মূল উপাদান বিউটেন হয়, তাহলে আমাকে এই সিএনজির মূল উপাদান কি জানতে হবে? এই সিএনজির মধ্যে অ্যাকচুয়ালি কোন গ্যাসটা বেশি পরিমাণ থাকে? এই সিএনজিকেও আমরা জ্বালানির কাজে ব্যবহার করি। এই সিএনজির মূল উপাদান কি? তাহলে সিএনজির মূল উপাদান, সিএনজির মূল উপাদান হচ্ছে মিথেন, CH4, methane একটা গ্রিন হাউস গ্যাস, আমরা আগের দিন জেনেছি। তাহলে সিএনজি এর মূল উপাদান কি? এর মূল উপাদান হচ্ছে মিথেন। চলো ক্লিয়ার এতদূর? সিএনজিও জ্বালানির কাজে ব্যবহার করা হয় সাধারণত। বিভিন্ন যানবাহন বর্তমানে কি হচ্ছে যে বিভিন্ন বাস, লরি, বিভিন্ন ধরনের যে যানবাহনগুলো, সেখানে আমরা কি করছি, পেট্রোলের পরিবর্তে এই সিএনজি ব্যবহার বাড়াচ্ছি। সিএনজি ব্যবহার করলে কি হয় না, সিএনজি ব্যবহার করলে তোমার পলিউশন কম হয়, তার জন্য এর ওপর কিন্তু সরকার বিশেষভাবে জোর দিচ্ছে যে সিএনজি চালিত যে কোনো যানবাহন তৈরি। ক্লিয়ার? তাহলে দেখো এতদূর পর্যন্ত কোনো অসুবিধা? জীবাশ্ম জ্বালানি আমরা অলরেডি জানি জীবাশ্ম জ্বালানি কাকে বলে। জীবাশ্ম জ্বালানির এক্সাম্পল কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। কয়লা কত রকমের? চার রকমের, পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট। কিসের ওপর ভিত্তি করে? কার্বনের পরিমাণ। কোথায় বেশি? অ্যানথ্রাসাইটে কার্বন বেশি, এতে একটু কম, এতে একটু কম, এতে সব থেকে কম। পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম মাটির নিচে পাওয়া একটা কালচে তরল পদার্থ, যেটাকে আমরা আংশিক পাতন করলে আলাদা আলাদা জীবাশ্ম জ্বালানি পাই। কি কি পাই? পেট্রোলিয়াম গ্যাস পাই, পেট্রোল পাই, ডিজেল পাই, কেরোসিন পাই। এছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু আমাদের মোটামুটি এটুকু জানলেই হবে। পেট্রোলিয়াম গ্যাস যাকে অতি উচ্চ চাপে রেখে আমরা তরলে কনভার্ট করি, যেই তরলটাকে আমরা কি নাম দিই? এলপিজি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যার মূল উপাদান বিউটেন। ছক আকারে যেন এখানেই মনে চলে আসে যে আমরা কি পড়লাম, যেন একদম মাথায় ঢুকে যায়। এভাবে ছক আকারে আমরা ব্যাপারগুলোকে মনে রাখবো। তারপর কি? প্রাকৃতিক গ্যাস, যেই প্রাকৃতিক গ্যাসকে একই রকমভাবে উচ্চ চাপে রেখে তরলে কনভার্ট করলে সেই প্রাকৃতিক গ্যাসকে আমরা কি বলে দিই? সিএনজি। পুরো নাম কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, মূল উপাদান কি? মিথেন। দেখো এতদূর পর্যন্ত কোনো অসুবিধা? লিখে ফেলো এতদূর। চলো নেক্সট হচ্ছে যে তাপন মূল্য বা ক্যালোরিফিক মান কাকে বলে। এই টার্মটা একটু মনে রেখো যে তাপন মূল্যের অপর নাম হচ্ছে ক্যালোরিফিক মান। দেখো এই যে জীবাশ্ম জ্বালানিগুলো পেলাম, বা আমরা যখন যে কোনো জ্বালানির যখন দহন ঘটাই, যে কোনো জ্বালানিকে যখন আমরা বাতাসে পোড়াই, কি হয়? সেখান থেকে আমরা তাপ শক্তি পাই। এবার দেখবে কোনো জ্বালানি থেকে আমরা বেশি তাপ শক্তি পাই, কোনো জ্বালানি থেকে আমরা কম তাপ শক্তি পাই। তা কোনো জ্বালানি থেকে আমরা কতটা পরিমাণ তাপ শক্তি পাই তার উপর ভিত্তি করে আমরা একটা নতুন টার্মকে ইন্ট্রোডিউস করিয়েছি, যার নাম হচ্ছে কি? তাপন মূল্য। অর্থাৎ তাপন মূল্য যদি আমরা বুঝে যাই, তাহলে আমরা যে কোনো জ্বালানির যদি আমরা তাপন মূল্যের মান জানি, তাহলে আমরা বলতে পারবো কোন জ্বালানি থেকে আমরা বেশি তাপ পাবো, কোন জ্বালানি পোড়ালে আমরা কম তাপ পাবো। ক্লিয়ার? তাহলে তাপনমূল্য কাকে বলে? দেখো সংজ্ঞাটা লেখা আছে যে একক ভরের কোনো কঠিন বা তরল জ্বালানি অথবা এসটিপিতে একক আয়তনের কোনো গ্যাসীয় জ্বালানির সম্পূর্ণ দহনে যে তাপশক্তি পাওয়া যায় তাকে তাপনমূল্য বা ক্যালোরিফিক মান বলে। অর্থাৎ একক ভরের কোনো কঠিন বা তরল, যদি কঠিন বা তরল হয় তাহলে একক ভর নিতে হবে। একক ভর মানে কি? তুমি 1 কেজি নিতে পারো অথবা 1 গ্রাম নিতে পারো। তুমি ধরো এরকম বলতে চাইছো যে কয়লা, কয়লা একটা কঠিন পদার্থ, তাহলে কয়লার তাপন মূল্য বার করতে চাইছি, তাহলে কিভাবে করব? আমরা 1 কেজি কয়লা নেবো, দিয়ে ওই 1 কেজি কয়লাকে বায়ুতে পুড়িয়ে দেখবো আমরা সেখান থেকে কতটা তাপ শক্তি পেলাম। যতটা তাপ শক্তি পাবো তাকেই আমরা বলবো কয়লার তাপন মূল্য। বা তুমি যদি এবার এখানে একটা জায়গা একটু খেয়াল রাখবে যে যদি কঠিন বা তরল হয় তাহলে তার আমরা ভরকে মাপতে পারি বা তার ভরের মানটা যথেষ্ট বেশি হয়, তার জন্য আমরা একক ভরের নিই। অর্থাৎ কয়লা একটা কঠিন পদার্থ, তার জন্য আমরা 1 কেজি কয়লা নেবো বা 1 গ্রাম কয়লা নেবো, তাকে বায়ুতে পোড়াবো, দিয়ে দেখবো কতটা তাপশক্তি পাচ্ছি, যেটা পাবো সেটাই হচ্ছে কয়লার তাপন মূল্য। কিন্তু যদি কোনো গ্যাসীয় পদার্থ হয়, দেখো গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে সাধারণত ভর অনেক কম হয়, তার জন্য আমরা কোনো গ্যাসীয় পদার্থের আয়তন নেব। কতটা আয়তন? একক আয়তন। ধরো তুমি এরকম দেখতে চাইছো যে মিথেন গ্যাস, মিথেন গ্যাসের তাপন মূল্য কত, তাহলে তুমি কি করবে? তখন আর 1 গ্রাম বা 1 কেজি মিথেন আমরা বলতে পারবো না, কারণ ওটা একটা গ্যাস। সেক্ষেত্রে করতে হবে কি, আমাকে একক আয়তন মিথেন গ্যাস নিতে হবে। এবার একক আয়তন মানে তুমি 1 লিটার নিতে পারো, আয়তনের একক কি? মিটার কিউব, অর্থাৎ ঘনমিটার হতে পারে। তাহলে 1 ঘনমিটার মিথেন নিতে পারো, তাকে বায়ুতে পোড়ালে দিয়ে দেখলে কতটা তাপশক্তি পেলে, যেটা পাবো সেটাই হবে কি ওই মিথেনের তাপন মূল্য। তাহলে যদি কঠিন বা তরল হয় তাহলে একক ভর পরিমাণ নেবো, 1 কেজি বা 1 গ্রাম নেবো। আর যদি গ্যাসীয় হয় তাহলে আমরা একক আয়তন পরিমাণ নেবো, 1 লিটার, 1 মিটার কিউব অথবা 1 সেন্টিমিটার কিউব, একক আয়তন নেবো, দিয়ে দেখবো কতটা তাপশক্তি পাচ্ছি, তাকে আমরা বলবো সেই জ্বালানিটার তাপন মূল্য। ক্লিয়ার? এবার এখানে একটা জায়গা তোমাকে বুঝতে হবে যে যখন আমরা কোনো কিছুকে একের জন্য বার করি, ধরো এরকম একটা কোয়েশ্চেন যে 10টা চকলেটের দাম এত টাকা, তাহলে একটা চকলেটের দাম কত? তাহলে একের জন্য যখন আমরা কোনো কিছুকে ক্যালকুলেট করি তখন আমরা কি করি? ভাগ করি। তাহলে এখানে দেখো আমাদের কি ক্যালকুলেট করতে হবে যে কতটা তাপ শক্তি পাওয়া যায়, কোনো একটা জ্বালানি পুড়িয়ে কতটা তাপ শক্তি পাওয়া যায়, কিন্তু কার জন্য? কিন্তু কার জন্য? একক ভরের জন্য। যদি পদার্থটা কঠিন বা তরল হয়, কার জন্য? একক ভরের জন্য। যদি গ্যাসীয় হয় তাহলে যে তাপশক্তি পাওয়া যায় সেটা কার জন্য? একক আয়তনের জন্য। তাহলে একক ভর বা একক আয়তনের জন্য আমাকে বার করতে হবে। আর আমরা একের বার করতে গেলে কি করি? ভাগ করি। তার মানে কোথাও না কোথাও এই যে তাপন মূল্য, তাপন মূল্য এটা বার করতে গেলে আমাদের কি করতে হবে, কোনো একটা জ্বালানি পুড়িয়ে কতটা তাপ বা তাপশক্তি আমরা পাচ্ছি তার মানটা একটা পাবো, তাকে কি করব, ভর দিয়ে ভাগ করে দেবো যদি কঠিন বা তরল হয়। কেন? কারণ আমাকে একক ভরের জন্য বার করতে হবে। ক্লিয়ার? একক ভরের জন্য বার করতে হবে। এই একক টার্মটা আছে মানে কি আমাকে 1 গ্রাম বা 1 কেজি ভরের জন্য বার করতে হবে। তার মানে আমি মোট কত তাপশক্তি পেলাম দেখলাম, তাকে ভর দিয়ে ভাগ করে দিলাম, তাহলেই আমি একক পেয়ে যাব। বুঝতে পারলে? চলো আর একবার ধরো এরকম একটা কোয়েশ্চেন দিয়েছে দে 10 কেজি কোনো কয়লা পুড়িয়ে তুমি ধরো এরকম 10,000 কিলোজুল, পরে আসছি কিলোজুল বা এসবগুলোতে পরে আসছি, তা 10 কেজি কয়লা পুড়িয়ে তুমি 10,000 কিলোজুল তাপশক্তি পেয়েছো, তাহলে তাপন মূল্য বার করতে হবে। তাই তাপন মূল্য মানে কি, 10 কেজি পুড়িয়ে কতটা তাপশক্তি পেয়েছি সেটা তো তাপন মূল্য নয়। তাপন মূল্য কাকে বলছে ভালো করে শুনবে, তাপন মূল্য কাকে বলছে, একক ভরের কোনো কঠিন বা তরল। তাহলে 10 কেজিটা তো একক ভর নয়, তাহলে 10 কেজি পুড়িয়ে এতটা তাপশক্তি পাচ্ছি, তাহলে 1 কেজি পুড়িয়ে কতটা পাবো, এই একক ভরের জন্য কতটা পাবো, তাহলে আনসার হয়ে যাবে কত, 10,000 ডিভাইডেড বাই 10, তাহলে আনসার দেখো কত আসছে 100 কিলোজুল। ক্লিয়ার? তাহলে 10 কেজির জন্য কতটা তাপশক্তি পাচ্ছি সেটা তাপন মূল্য নয়, 1 কেজির জন্য কতটা তাপশক্তি পাচ্ছি সেটা হচ্ছে তাপন মূল্য। তার মানে এইটা হচ্ছে তাপন মূল্য। তাই তাপন মূল্য বার করতে গেলে তুমি কি করলে ভালো করে দেখো, ওপরে যেটা আছে সেটা হচ্ছে তাপশক্তির পরিমাণ, তাকে তুমি কি দিয়ে ভাগ করলে, ভর দিয়ে। এটা ছিল তাপশক্তির পরিমাণ, আর 10 কেজিটা কি ছিল, ভর। তার মানে তাপশক্তিকে, মোট প্রাপ্ত তাপশক্তিকে ভর দিয়ে ভাগ করলে আমরা তাপন মূল্য পাই। ক্লিয়ার? কারণ একক ভর টার্মটা লেখা আছে বলে। তাহলে তাপন মূল্য বার করতে গেলে আমাদের তাপ শক্তিকে ভর দিয়ে ভাগ করতে হবে। এটা কার ক্ষেত্রে, কঠিন বা তরলের ক্ষেত্রে। সিমিলারলি গ্যাসের ক্ষেত্রে কি হবে, গ্যাসের ক্ষেত্রেও আমরা এরকম বলতে পারি যে তাপ শক্তি একে আমরা ভাগ করে দেবো কি দ্বারা, দেখো একক আয়তন, কারণ এখানে কি আছে না একক আয়তনে কতটা তাপ শক্তি পাই, তার জন্য আয়তন দ্বারা। দেখো এই জায়গাটা বুঝতে পারলে না যে কোনো একটা পদার্থের তাপন মূল্য বার করতে গেলে আমাকে কি করতে হবে, তাপ যতটা পরিমাণ তাপশক্তি পাবো তাকে আমাকে ভর দিয়ে বা আয়তন দিয়ে ভাগ করতে হবে। এটা ডিপেন্ড করছে, যদি কঠিন বা তরল হয় তাহলে ভর দিয়ে, যদি গ্যাসীয় হয় তাহলে সাধারণত তাকে আমরা আয়তন দিয়ে ভাগ করব। এটা বুঝে গেছো? চলো এবার আসা যাক একক, যে এই যে তাপন মূল্য, তাপন মূল্যের একক কি, তাপন মূল্যের একক কি হবে। দেখো তাপন মূল্য সমান তাপ শক্তি বাই ভর, তার মানে তাপন মূল্যের একক সমান তাপ শক্তির একক বাই ভরের একক। তাহলে যদি আমরা এসআই পদ্ধতিতে ক্যালকুলেট করার চেষ্টা করি, এসআই পদ্ধতিতে ক্যালকুলেট করার চেষ্টা করি, তাহলে দেখো আমরা কি বসাবো। তাপন মূল্যের একক বার করতে গেলে আমাকে তাপ শক্তির একক বার করতে হবে, অর্থাৎ তাপ শক্তির এসআই একক বসাতে হবে এবং ভরের এসআই একক বসাতে হবে। এবার তাপ শক্তির এসআই একক কি? তাপ শক্তির এসআই একক তো আমরা জানি না, কিন্তু শক্তির এসআই একক তো আমরা জানি। শক্তির এসআই একক কি? জুল। তাহলে শক্তির যদি এসআই একক জুল হয়, তাহলে তাপ শক্তি কি? সেটাও তো এক প্রকার শক্তি। তাহলে তাপ শক্তির এসআই একক কি হবে? জুল হবে। তাহলে তাপ শক্তির এসআই একক কি? জুল। নিচে ভরের এসআই একক কি? আমরা জানি ভরের এসআই একক হচ্ছে কেজি, তার মানে আনসার কত হবে? Joule per KG, joule per KG. তাহলে এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক কি? Joule per KG. কেন? কারণ তাপ শক্তিকে ভর দিয়ে ভাগ করতে হয়, তার জন্য তাপ শক্তির একক বাই ভরের একক, শক্তির একক বাই ভরের একক। চলো ক্লিয়ার। নেক্সট সিজিএস পদ্ধতি। যদি বলি সিজিএস পদ্ধতিতে তাপন মূল্যের একক কি হবে, তাহলে সিজিএস পদ্ধতিতে সে একই রকম তাপ শক্তির একক বসাবো বাই ভরের একক বসাবো। তাহলে শক্তির একক কি? সাধারণত তাপ শক্তিকে আমরা সিজিএস পদ্ধতিতে যখন মাপি তখন তার একক বসাই ক্যালোরি। কি বসাই? ক্যালোরি। তাহলে সিজিএস পদ্ধতিতে তাপ শক্তির একক কি? ক্যালোরি বাই ভরের একক কি? ভরের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে গ্রাম। এই দেখো সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, তাহলে জি ফর গ্রাম, তাহলে ক্যালোরি পার গ্রাম। ক্লিয়ার? তাহলে এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক হচ্ছে জুল পার কেজি, সিজিএসে তাপন মূল্যের একক ক্যালোরি পার গ্রাম। এছাড়াও আরও অনেক একক আছে, এছাড়াও অনেক একক আমরা ব্যবহার করি ছোট বড় তাপন মূল্যের মানকে ক্যালকুলেট করার জন্য। এছাড়া অন্যান্য একক দেখো, যেমন আমরা তাপ শক্তিকে কিলো জুলে মাপতে পারি, যদি একটু বেশি পরিমাণ থাকে তাহলে আমরা সেটাকে কিসে মাপবো? কিলো জুল। জুলে ইন্ট্রোডিউস না করিয়ে কিলো জুলে মানটাকে ক্যালকুলেট করবো, তাহলে কিলো জুল পার কেজি হতে পারে। কিন্তু কনসেপ্টটা একটাই, ওপরে তাপ শক্তির একক, নিচে ভরের একক। এছাড়া আর কি হতে পারে? দেখো এই গ্যাসের ক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি তাপ শক্তির একক কি? তাপ শক্তির একক ধরো কিলো জুল পার আয়তনের একক, আয়তনের একক কি জানি আমরা? লিটার হতে পারে, তাহলে কিলো জুল পার লিটারও হতে পারে। অথবা কিলোজুল পার আয়তনের একক হচ্ছে মিটার কিউব, ঘনমিটার যেটাকে আমরা বলি, তাহলে কিলোজুল পার মিটার কিউব হতে পারে। এছাড়া আরও হতে পারে kilo calorie per centimetre cube হতে পারে। মোট কথা কনসেপ্টটা এরকম তোমাকে মনে রাখতে হবে, ওপরে তাপ শক্তি বা শক্তির একক, নিচে ভরের একক বা আয়তনের একক। দেখো এগুলো সব কটাতে নিচে আয়তনের একক আছে আর বাকি সব এই জায়গাগুলোতে ভরের একক আছে। তাহলে এরকম বিভিন্ন একক কিন্তু হতে পারে তাপন মূল্যের। ক্লিয়ার? এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাপন মূল্য কাকে বলে, তাপন মূল্যের একক। মাধ্যমিকে এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে যে তাপন মূল্য কাকে বলে অথবা তাপন মূল্যের একক কি। ক্লিয়ার এত দূর? লিখে ফেলো।
চলো নেক্সট, একদম প্রথম স্লাইডে আমরা যে দেখলাম যে বিভিন্ন জীবাশ্ম জ্বালানিগুলো কি কি, যেমন LPG, CNG, petroleum gas, petrol, kerosene, কয়লা। তা এই যে জীবাশ্ম জ্বালানিগুলো আমরা পড়লাম, তাদের তাপন মূল্যের ক্রমটা কেমন, মানে ওই জীবাশ্ম জ্বালানিগুলোর কার তাপন মূল্য বেশি, কার তাপন মূল্য কম, এইটা তোমাকে মনে রাখতে হবে, কারণ কখনো কখনো এখান থেকে এমসিকিউ একটা কোয়েশ্চেন আসে মাধ্যমিকে। এবার আমরা যে জীবাশ্ম জ্বালানিগুলো পড়লাম, কোনটার তাপন মূল্য বেশি, কোনটার তাপন মূল্য কম? একদম যেই জ্বালানিগুলোর তাপন মূল্য বেশি সেটা হচ্ছে এলপিজি অথবা সিএনজি অথবা পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস। তো এই যে জ্বালানিগুলো আছে, এই জ্বালানিগুলোর তাপন মূল্য সবথেকে বেশি, মানে এদের রেঞ্জটা প্রায় একই, এদের রেঞ্জটা প্রায় একই। এলপিজি, সিএনজি, পেট্রোলিয়াম গ্যাস, এদের তাপন মূল্য প্রায় কাছাকাছি। ক্লিয়ার? তাহলে সিএনজি, এলপিজি এবং পেট্রোলিয়াম গ্যাস এদের প্রত্যেকের তাপন মূল্য প্রায় কাছাকাছি, সেই জন্য এদের রেঞ্জটা একই। এদের থেকে কম কার? এদের থেকে কম হচ্ছে পেট্রোল, তার থেকে কম ডিজেল। গ্রেটার লেস ইকুয়াল টুতে আকারে লিখছি, বুঝতে পারছো যেটা সব থেকে বেশি, এর থেকে কম পেট্রোল, এর থেকে কম ডিজেল, ডিজেলের থেকে কম কেরোসিন, আর কেরোসিনের থেকে কম, মানে তাপন মূল্য কেরোসিনের থেকে কম হচ্ছে কার? কয়লা। তাহলে সবথেকে কম তাপন মূল্য যে জীবাশ্ম জ্বালানি সেটা হচ্ছে কয়লা, আর সবথেকে বেশি কার? এলপিজি, সিএনজি বা পেট্রোলিয়াম গ্যাস। তিনটেরই এদের রেঞ্জটা প্রায় একই। তাহলে এদের তাপন মূল্য সবথেকে বেশি, তার থেকে কম পেট্রোল, তারপর দেন ডিজেল, দেন কেরোসিন, দেন কয়লা। এবার কয়লার চার রকম আছে। কত রকমের কয়লা আছে? চার রকমের: পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট। তো এই চার রকম কয়লার মধ্যে কোনটার বেশি? এই চার রকম কয়লার মধ্যে অ্যানথ্রাসাইটের সব থেকে বেশি। তাই এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দাও, অ্যানথ্রাসাইট এর সব থেকে বেশি, তারপর বিটুমিনাস, দেন লিগনাইট, দেন পিট। তাহলে চার রকম কয়লার মধ্যে সব থেকে কম তাপন মূল্য হচ্ছে কার? পিট, তার থেকে বেশি লিগনাইট, তার থেকে বেশি বিটুমিনাস, তার থেকে বেশি অ্যানথ্রাসাইট। গ্রেটার ইকুয়াল টু চিহ্ন আছে, এটা দেখে তুমি ইজিলি বুঝতে পারবে। তাহলে এই হচ্ছে যে বিভিন্ন জীবাশ্ম জ্বালানিগুলির নাম আমরা একদম প্রথমে পড়লাম, তাদের তাপন মূল্যের ক্রম, কার তাপন মূল্য বেশি, কার তাপন মূল্য কম। ক্লিয়ার? চলো লিখে ফেলো এতদূর।
চলো আজকের আমাদের শেষ টপিক এটা, যে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী। দেখো কি লেখা আছে না, এই জীবাশ্ম জ্বালানি যেগুলো আছে কয়লা, পেট্রোলিয়াম, এর পরিমাণ নির্দিষ্ট, কারণ এটা নির্দিষ্ট পরিমাণ তৈরি হয়েছে। তার মানে জীবাশ্ম জ্বালানির পরিমাণ কি? দেখো জীবাশ্ম জ্বালানির পরিমাণ সীমিত এবং এটি পুনর্নবীকরণযুক্ত নয়। অর্থাৎ জীবাশ্ম জ্বালানির পরিমাণ সীমিত এটা বুঝলাম, পুনর্নবীকরণযুক্ত নয় মানে কি? এই যে জীবাশ্ম জ্বালানিগুলো, এগুলো লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে চাপা পড়ে তৈরি হয়েছে, মানে আরেকবার রিজেনারেট করতে এটাকে আমাকে কী করতে হবে? অনেক সময় দিতে হবে, যেটা সম্ভব নয়, লক্ষ লক্ষ বছর ধরে সময় দেওয়া সম্ভব নয়। তার জন্য লেখা আছে যে এটি পুনর্নবীকরণযুক্ত নয়। তাহলে জীবাশ্ম জ্বালানির পরিমাণ সীমিত এবং এটি পুনর্নবীকরণযুক্ত নয়, অর্থাৎ এটাকে পুনরায় তৈরি করা সম্ভব নয়। দু নম্বর পয়েন্ট কি? দু নম্বর পয়েন্ট হচ্ছে জীবাশ্ম জ্বালানি অত্যাধিক ব্যবহারের ফলে এর পরিমাণ শেষ হয়ে যাবে, ফলে শক্তির সংকট ঘটবে। স্বাভাবিক, যদি আমরা জীবাশ্ম জ্বালানি প্রচুর পরিমাণ ব্যবহার করি তাহলে কি হবে? এর পরিমাণ তো এটা একটা সময় তো ফুরিয়ে যাবে। তাহলে যখন এটা শেষ হয়ে যাবে তখন কি হবে? শক্তির সংকট ঘটবে। তার মানে আমরা জীবাশ্ম জ্বালানি থেকে যে শক্তি পাচ্ছি সেটা পাবো না, তাহলে তার একটা সংকট ঘটবে। তারপর কি, এই যে গ্রিন হাউস, এই যে জীবাশ্ম জ্বালানিগুলো, এদের দহন, এগুলোকে বাতাসে পোড়ালে কি হয় না, সেখান থেকে গ্রিন হাউস গ্যাস পাওয়া যায়, যেটা আমাদের বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। তাহলে দেখো এই তিনটে কারণে আমাদের জীবাশ্ম জ্বালানিকে, এর ব্যবহারকে কিন্তু কমানো উচিত। সেটাই দেখো লেখা আছে যে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলো কী কী। তুমি যে কোনো স্ট্যান্ডার্ড বইয়ে এই পয়েন্টগুলো পেয়ে যাবে, সেখান থেকে লিখে নাও অথবা এখান থেকে লিখে নাও, কিন্তু এগুলো জানতে হবে, কারণ কখনো কখনো এরকম প্রশ্ন কিন্তু আসে যে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের তিনটি প্রয়োজনীয়তা লেখো কি দুটো প্রয়োজনীয়তা লেখো। তোমাকে কিন্তু এই পয়েন্টগুলো পড়তে হবে। জানি জায়গাটা বাচ্চাদের মতো, যে একদম 7-8 এই স্ট্যান্ডার্ডের জায়গাটা, কিন্তু আমাদের এটা জানতে হবে, পড়তে হবে, কারণ আমাদের সিলেবাসে চ্যাপ্টারটা আছে। ক্লিয়ার? তাহলে চলো আজকের মতো ক্লাস এটুকুই। পরের দিন চ্যাপ্টার শেষ, অর্থাৎ পরের ক্লাসে আমরা পুরো এই চ্যাপ্টারটাকে শেষ করে নেব যতটা বাকি আছে। তো দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। সুস্থ থাকো, ভালো থাকো।